আমাদের জীবনে যখন খারাপ সময় আসে তখন আমাদের সমস্ত আনন্দ অন্ধকারে ডুবে যায়, চারিদিক থেকে সবকিছু খারাপ হতে শুরু করে। জীবনে চলার পথে এমন অনেক কঠিন সময় আসে যখন পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে যায়, আমাদের মনে হয় যেন সবকিছু থেমে গেছে, সব শেষ হয়ে গেছে। এমন সময় যে কোনো ব্যক্তির পক্ষে হতাশাগ্রস্ত হয়ে পড়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। এমন সময় আমাদের মনে অস্তিত্ব সংকট তৈরি হয়, যা আমাদের চিন্তাভাবনা এবং সিদ্ধান্তের উপর প্রভাব ফেলে। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের এমন দুটি বিষয় সম্বন্ধে বলবো যেটা আপনাদের খারাপ সময় থেকে বেরিয়ে আসতে এবং খারাপ সময়কে পজিটিভভাবে দেখতে সহায়তা করবে। তাই জীবনে যখনই খারাপ সময় আসবে তখনই এই দুইটা বিষয় অবশ্যই মনে রাখবেন। এই দুইটা বিষয় মেনে চললে আপনি খারাপ সময়কে দূরে সরিয়ে দেওয়ার পাশাপাশি সম্পূর্ণ জীবনকে বদলে ফেলতে পারবেন। নাম্বার ওয়ান, সব খারাপ সময়ের পিছনে একটি শিক্ষণীয় দিক লুকিয়ে থাকে। আপনারা হয়তো ভাবছেন যে এটা কিভাবে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব। যখন আমাদের জীবনে খারাপ সময় আসে তখন আমরা শুধুমাত্র দুঃখ এবং কষ্টগুলোকে বড় করে দেখি, কিন্তু আপনি যদি মনোযোগ দিয়ে বিষয়টা ভাবেন তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা খারাপ সময় আমাদের কিছু না কিছু শেখায়। চলুন একটা কাহিনীর মাধ্যমে বিষয়টা বুঝে নেওয়া যাক। একটা বাচ্চা ছিল, তার স্বপ্ন ছিল সে বড় হয়ে অনেক বড় ক্রিকেটার হবে। একদিন সে নিজের কাছে প্রতিজ্ঞা করে যে প্রত্যেকটা দিন ক্রিকেট প্র্যাকটিস করবে। প্রত্যেক দিন প্র্যাকটিস করা সত্ত্বেও যখন ম্যাচ খেলতো সবসময় হেরে যেত। প্রত্যেকবার হেরে গিয়ে সে মন খারাপ করতো, আর তার মা তাকে বোঝাতো যে জয়ী হওয়া বা পরাজিত হওয়াটা ব্যাপার না, আসল হলো শেখা, এটাই শেখার সময়, তুমি শুধু শিখতে থাকো। বাচ্চাটার মনে হতো যে তার জীবনে এটা কঠিন সময়, কিন্তু তার মা তাকে বলতো যে এটাই হলো তার শেখার সময়। প্রথম প্রথম বাচ্চাটা তার মায়ের কথা বুঝতে পারতো না। যখনই সে পরাজিত হতো তখনই সে হতাশাগ্রস্ত হয়ে পড়তো। বারবার হারার পর অবশেষে একদিন সে ভাবলো যে তার মা হয়তো তাকে ঠিকই বলছেন। তারপরে সে একদিন উপলব্ধি করলেন যে যে জায়গায় তার ভুল হচ্ছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং আরও ইমপ্রুভ করতে হবে। প্রতিটা ম্যাচ থেকে তাকে শিখতে হবে যে খেলার কোন জায়গাগুলোতে তার পরিবর্তন আনা উচিত। তারপর একদিন সে ম্যাচে জিতে যায়। তখন সে অনুভব করতে পারে পরাজয়টাকে কখনো ভয় পেতে নেই, কারণ আমরা যখন হেরে যাই তখন নতুন কিছু শেখার সুযোগ পাই। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা বাস্তব জীবনের উদাহরণ দিব। আপনারা নিশ্চয় শুনেছেন যে থমাস এডিসন এক হাজার বার এর থেকেও বেশি বার ইলেকট্রিক বাল্ব বানানোর চেষ্টা করেছিল। তিনি বারবার ব্যর্থ হওয়ার পরেও কিন্তু হতাশ হয়ে যাননি, কারণ তিনি এটা বুঝেছিলেন যে তিনি প্রত্যেকবার নতুন কিছু শিখছেন এবং সেই শিক্ষাগুলোকে কাজে লাগিয়ে বিশ্ববাসীকে দারুণ জিনিস উপহার দেন, আর সেটা হলো লাইট বাল্ব।
আলবার্ট আইনস্টাইন কিন্তু স্কুলে বেশিরভাগ ভালো রেজাল্ট করতেন না, তিনি কখনোই গিভ আপ করেননি এবং শেষ পর্যন্ত বিজ্ঞানের জগতে এমন আলোড়ন তৈরি করেছিলেন যে আজ পর্যন্ত সেটা তার অবদানের কথা সবাই মনে রেখেছেন। আমি কি বলতে চাইছি সেটা কি আপনারা বুঝতে পারছেন? প্রত্যেকবার পরাজয়টা কিন্তু পরাজয় হয় না, প্রত্যেকবার পাওয়া যন্ত্রণা কিন্তু যন্ত্রণা নয়। সব কিছুর পিছনে কিন্তু কোনো না কোনো শিক্ষণীয় দিক লুকিয়ে আছে। প্রত্যেকটা খারাপ সময় আমাদের অনেক কিছু শেখায়। নাম্বার টু, অন্ধকারের পরে আলো আসবেই। রাতের অন্ধকারের পর ভোরবেলা সূর্যের আলো চারিদিকটা যেমন ঝলমল করে ওঠে, ঠিক সেইভাবেই আমাদের জীবনের অন্ধকারও কিন্তু এক সময় দূরে চলে যায়। এই কথাটা আপনার খারাপ সময় পজিটিভ থাকতে সহায়তা করবে। যখনই আপনার জীবনে খারাপ সময় আসবে তখন তখন এটা মনে রাখতে হবে যে অন্ধকার কখনো সারা জীবন থাকে না। যেভাবে রাতের পর ভোর হয়, সেইভাবে খারাপ সময়ের পর ভালো সময় আসবেই আসবে। একজন কৃষক ছিলেন যার জমিতে প্রতি বছর ভালো ফলন হতো, কিন্তু একটা বছর এমন আসে যেন তার জমিতে সমস্ত ফসল শুকিয়ে যায়। সময় মতো বৃষ্টি না হওয়ায় সে চিন্তায় পড়ে যায়। তিনি সমস্ত দিক থেকে চেষ্টা করেন, কিন্তু সব দিক থেকে সে ব্যর্থ হন। তিনি অত্যন্ত হতাশ হয়ে যান, কিন্তু তাও তিনি আশা হারাননি। তিনি ভাবেন যে আজ অন্ধকার হলেও আগামীতে আলো আসবেই আসবে। তিনি তার কৃষক বন্ধুদের সাথে মিলে জমির বেশ কিছু পরিবর্তন করে। আবহাওয়া খারাপ হওয়া, বৃষ্টির আগমনে দেরি হওয়া, এই সমস্ত কথা মাথায় রেখে কোন বীজ রোপণ করতে হবে, কোন সার প্রয়োগ করতে হবে, এই সব কিছু নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা করেন। তারপর আর কি, তিনি তার পরিশ্রমের ফল পেয়ে যান। আপনি যদি পরিশ্রম করেন তাহলে সময় যতই খারাপ হোক না কেন, এক না এক সময় আপনি ঠিক পরিশ্রমের ফল পাবেন। খারাপ সময় পার হয়ে ভালো সময় আসবেই আসবে। চোদ্দ বছর বয়সের একটা ছেলে অনেক বড় গায়ক হতে চেয়েছিল। সেই ছেলেটার নাম ছিল জাস্টিন বিবার। হ্যাঁ, বর্তমান যার জগৎ জুড়ে খ্যাতি। সেই ছেলে একসময় তার স্বপ্ন পূরণের জন্য অনেক বাধা বিঘ্ন অতিক্রম করতে হয়েছিল। প্রথম প্রথম যখন তার ইউটিউব চ্যানেলে গান করতো তখন প্রচুর মানুষ তাকে ট্রল করতো, তাকে নিয়ে অকথ্য কথা বলতো। এত কিছুর পরেও সে কিন্তু হাল ছাড়েনি। তাই আজ জাস্টিন বিবার বিশ্বের সেরা গায়কদের মধ্যে একজন। তিনি সবাইকে এটা দেখিয়ে দিয়েছিলেন যে অন্ধকারের পরে আলো আসবেই। শুধু আপনার মনে থাকা আশার আলো যেন জ্বলতে থাকে, আপনার মধ্যেও যেন সেই সাহসটা বজায় থাকে। আপনারা যখনই কোনো খারাপ সময়ের সম্মুখীন হবেন, যখন আপনার মনে হবে যে এবার সব কিছু শেষ হয়ে যাবে, তখন মনে রাখবেন যে মাঝে মাঝে জীবন আমাদের পরীক্ষা নেয়, যাতে আমরা ব্যর্থতার কারণ খুঁজে বার করি এবং খারাপ সময়ের ওর থেকে অনেক শিক্ষা নিয়ে আরও উন্নত করে তুলি। আমরা যখনই এমন পরিস্থিতি থেকে বেরিয়ে আসি তখন আমরা অনেক বেশি সাবলীল হয়ে উঠি আগের থেকে অনেক বেশি সফল হয়ে উঠি। তাই জীবনে যখনই খারাপ সময় আসবে তখন সব সময় দুটি বিষয় মনে রাখবেন। প্রথমত, সমস্ত খারাপ সময় আমাদের কিছু না কিছু শিক্ষা দেয়। খারাপ সময় আপনাকে কি শেখালো সেটা বুঝতে শিখুন। আর দ্বিতীয়ত হলো, অন্ধকারের পরে আলো আসবেই আসবে। খারাপ সময় একদিন কেটে যাবে, তারপর ভালো সময় অবশ্যই আসবে। তারপর যদি খারাপ সময় আসে সেটাও একদিন কেটে যাবে। খারাপ সময়ের ভালো দিক এটাই যে আপনি আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবেন। যখনই আপনি কষ্টে থাকবেন তখন মনে রাখবেন যে আপনি এই যুদ্ধে একা নেই, আপনার সঙ্গে আপনার পরিবারও আছে, আপনার স্বপ্ন আছে, লক্ষ্য আছে। এগুলো কিন্তু একেবারে সামান্য ব্যাপার না, কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যে যাদের কাছে এগুলোও নাই। আপনি যদি জীবনে বাধা বিঘ্ন কঠিন পরিস্থিতিতে হার না মেনে লড়াই চালিয়ে যান, তাহলে খারাপ সময় কখনো আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারবে না। তাই সময়ের সাথে নিজের খেয়াল রাখুন, পরিশ্রম করুন আর হাসি খুশি থাকুন। বন্ধুরা, আপনার জীবনের সাথেও কি এই রকম কোনো ঘটনা ঘটেছে যেখানে আপনি প্রথমে ব্যর্থ হয়েছিলেন কিন্তু তারপরে সফল হয়েছিলেন? তবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।